এখানে কয় হাজার মুরগি?
পাঁচ হাজার।
পাঁচ হাজার মুরগি। কীরকম খাওয়ান খায়?
দৈনিক পাঁচ বস্তা, সাড়ে পাঁচ বস্তা।
সাড়ে পাঁচ বছর। ডিম আসে কীরকম?
এ ডিম আছে তেষট্টি চৌষট্টি।
মানে ছয়শো তিরিশ ছয়শো পঞ্চাশ এরকম দৈনিক।
হ্যাঁ, এরকম।
ছয়শো তিরিশ ছয়শো পঞ্চাশ কেন? পাঁচ হাজার মুরগি না, এবারে তো চার হাজার ডিম আসার কথা।
মুরগির ইয়া আছে, সমস্যা আছে এর লাগে আর কি।
মানে সব মিলিয়ে জেলা ছয়শো পঞ্চাশের মতো থাকে অ্যাভারেজ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তা তো মোটামুটি পানি দেওয়া শেষ, খাওয়ান দেওয়া শেষ, আর তো কিছু কাজ বাকি। হ্যাঁ, আজকে আসছি হচ্ছে আরেকটা বন্ধুর ফার্মে। আমার নিজে তো যেহেতু ফার্ম আছে, কিন্তু আমার মুরগির পরিমাণ কম আর কি। আমার মুরগি হচ্ছে এক হাজার। আর এখানে যেটা আসলাম, আসলে আমি খুবই অবাক হয়ে গেছি যে মানে ও আমার চাইতেও কিন্তু প্রায় তিন থেকে চার বছরের ছোটো, তারপরেও মানে এত বড় একটা ফার্ম কীভাবে কন্ট্রোল করে এক আল্লাহ পাক ভালো জানে। যদিও এটা হয়তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর আমি এক হাজার মুরগি কন্ট্রোল করতে ধরেন যে হিমশিম খেয়ে যেতেছি। এই যে ফার্মে আসছি দেখেন, আমার একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, মানে একদম ওই মাথা পর্যন্ত মুরগি, আবার আর এদিক দিয়ে হচ্ছে ওই মাথা পর্যন্ত, মানে আপনি বুঝতে পারতেছেন এখানে অর্ধেক ওইখানে অর্ধেক। আজকে হচ্ছে বন্ধুরে নিয়ে আসছে আর কি, ওখানে বন্ধু দেখতে পারতেছেন, ও হচ্ছে একটু উৎসাহী হয়ে আমার সাথে আসছে আর কি মুরগি দেখার জন্য। তো ওরা হচ্ছে ডিমগুলো কালেকশন করে ফেলছে। এর আগে তো আপনাকে দেখা আপনাদেরকে দেখাইছিলাম এর আগের ভিডিওতে যে ডিম কীভাবে কালেকশন করি আমরা আসলে। হ্যাঁ, এখানে আসছিলাম ওর দেখার জন্য আর কি ওর অবস্থাগুলো। তবে একটা জিনিস কি, মুরগির খাবার এবং পানি যত আপনি পরিষ্কার দিবেন তত আপনি মুরগি থেকে ভালো রেজাল্ট পাবেন। আর মেন সমস্যা হচ্ছে, আমি যতটুকু ওর থেকে শুনলাম যে ওর মুরগিতেও নাকি কিছু একটা রোগ হয়েছিল, যার কারণে পাঁচ হাজার মুরগি হওয়া সত্ত্বেও আপনার এখানে ওরা হচ্ছে জাস্ট সাতশো ডিম পায় অ্যাভারেজ প্রতিদিন। আর আমার কিন্তু এক হাজার মুরগি, অথচ আমি কিন্তু অ্যাভারেজ সাতশো পঞ্চাশটা ডিম পাইতেছি। তাই মানে ওই হিসাব করলে আবার আমার আমি আগায় আছি আর কি। আর এই বেচারার অবস্থা দেখেন, ও কত বড় হয়েছে দেখছেন আপনি। ওর ওর ওজন মিনিমাম, আমি কিন্তু ভয় পাইছি, ওর ওজন মিনিমাম চার কেজি হবে, ওর ওজন মিনিমাম চার কেজি হবে। সব মুরগির মাঝখানে ও একা পড়ে গেছে, একা একটা মোরগ। যাই হোক, ওরা হয়তো বা মালিক ভালোবাসা কিছু করে নাই আর কি, নাহলে তো জবাই দেওয়া ফেলার কথা। যাক, আল্লাহর ওয়াস্তে এই আসছি আর কি, আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। পাঁচ হাজার মুরগি আসলে আমি ফার্ম দেখছি, বাট পাঁচ হাজার মুরগি এইভাবে এক সিরিয়ালে যে মানে ইয়ে সম্ভব, কারণ আমি এক হাজার মুরগি মেনটেন করতে অনেক সময় হিমশিম খেয়ে যাই, বাট ও কীভাবে করতেছে আসলে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ওর ফার্মের ইয়াটা দেখতে খুবই ভালো লাগছে, মানে চারদিকে খুব সুন্দরভাবে আপনার লাইটিংগুলো করছে তো। আর আপনারা দেখতে পারতেছেন এই যে বন্ধুর এখানে আসছে, বালতিতে পানি দেওয়া লাগে, যেহেতু হচ্ছে আপনার এখান থেকে অনেক দূর পর্যন্ত ইয়া, তো এইভাবে মগে করে পানি দেওয়াটা আসলে সম্ভব না, এক বালতি ইয়ে করে পানি দেওয়া লাগতেছে আর কি। তো ইনশাল্লাহ পরবর্তীতে যদি আবার কখনো কোনো নতুন এক্সপিরিয়েন্স গেইন করি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভাই বৈশা থাকেন না, যদি বৈশা থাকেন জীবনে কিছু হবে না আসলে। আমার বয়সী আমি কিন্তু মোটামুটি চারের ঘরে একটা ইনকাম করতেছি শুধু ফার্ম থেকে, ঠিক আছে। অথচ আমার বয়সী যারা ছেলে মেয়ে আছে ওরা আপনার মানে এখন একটা চাকরি খুঁজতেছে যে যদি একটা চাকরি পাইতাম পরিবারের পাশে দাঁড়াইতে পারতাম। ভাই আপনার কাছে যদি অল্প কিছু থাকে আপনি শুরু করেন, কিছু একটা শুরু করেন, এভাবে বসে থাকেন না। মুরগিগুলোর এখনও কিছু কিছু নতুন নতুন ডিম পারছে, এই যে সাইজ দেখেন বেশি আনা।
এটা একটু আগে পারছে, এই জন্য এটাতে কোনো রকমের ইয়া হয় নাই। তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ফার্মে গেলে আপনাদের সাথে অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন ইনশাল্লাহ।